ভিডিওতে বাজে সাউন্ড চলে আসে, CapCut দিয়ে একদম ফ্রিতে মুছে ফেলুন প্রফেশনাল কোয়ালিটিতে। আপনি যেটা দিয়ে কাজ করছেন সেটা টাকা চাচ্ছে, টাকা ছাড়া হচ্ছে না, কিন্তু আমি একদম ফ্রিতেই দেখাবো। অনেকের ভিডিওতে বাতাসের সাউন্ড, ফ্যানের সাউন্ড, রাস্তাঘাটের হাঁটা চলার সাউন্ড, সবকিছু গাড়ি ঘোড়ার সাউন্ড পাওয়া যায়, কিন্তু এইগুলোকে আপনি কি একদম ফ্রিতে রিমুভ করতে পারবেন? ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই ভিডিওটা দেখুন, রিমুভ করার আগে সাউন্ডটা কি অবস্থা ছিল আর নয়েজটাকে রিমুভ করার পরে সাউন্ডটা কিরকম হয়েছে।
সাপোর্ট করবা না আগে বলবা, দিয়ে সাপোর্ট করবা না আগে বলবা।
এবার হয়তো ঠিকই বুঝতে পেরেছেন যে আসলে ফ্রিতে কাজ করা যায়, কিন্তু সেই অ্যাপসটা কোথায় পাবেন আমি আপনাকে দেখাবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করবেন, পারলে গ্রুপও শেয়ার করবেন। টাইমলাইনে শেয়ার করলে আপনি পরবর্তীতে ভিডিওটা দেখে আপনি কাজটা করতে পারবেন। আর লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত জানাবেন, ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দেবেন। তো চলুন, আমি ফালতু কথা বলে আপনার সময় নষ্ট করব না। চলুন দেখে আসি আমরা সেই অ্যাপসটা কিভাবে ডাউনলোড করব। আপনার আমার সবথেকে বড় সমস্যা এখানে, যখন ভিডিওটাকে আমরা এডিট করার পরে যখন আমরা সেভ করতে যাচ্ছি, এই সেভ করতে গেলেই আমাদের এই সমস্যাটা হচ্ছে আপনার আমার সবারই। এখন যদি আমি এটা আপনাকে একদম ফ্রিভাবে করিয়ে দেখাতে পারি, এটাও আসবেন, আপনি ভিডিওটাও সেভ করবেন, নয়েজটাকে রিমুভ করবেন। এর জন্য আপনাকে একটি অ্যাপস নামাতে হবে। তার আগে আপনি যে পুরাতন CapCut টা রয়েছে সেই CapCut টাকে আপনার ডিলিট করে দিতে হবে। যখন আমি এখান থেকে আনইনস্টল করে দিলাম, আনইনস্টল করে দেওয়ার পর এখন থেকে আমাকে প্লে স্টোরে যুক্ত হতে হবে। আমরা একটু প্লে স্টোরে ক্লিক করব। প্লে স্টোরে ক্লিক করার পর আমরা এখান থেকে সার্চ করব টেলিগ্রাম। আপনার অ্যাপসটা যদি ইনস্টল করা থাকে, যদি আপডেট চায় তো আপডেট করে নেবেন, আর যদি ইনস্টল আপডেট সবই থাকে তাহলে আপনি সরাসরি যুক্ত হতে পারবেন। তো আমরা এখান থেকে যুক্ত হই। প্রথমে আমার এখানে আপডেট করে নিচ্ছি, একটু ধৈর্য সহকারে সঙ্গে থাকুন। এটা আপনাদের ইনস্টল হওয়ার পর অবশ্যই আপনার নাম্বার দিয়ে সুন্দরভাবে অ্যাপসটাকে খুলে নেবেন। আমি আমার এটা ইনস্টল করা আছে এবং নাম্বার দিয়ে খোলা আছে, আপনি খুলে নেবেন। আমি খুলে নিলাম। আপনি সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখান থেকে লিখবেন GE, এই দেখুন আমার উপরের নামটা চলে এসেছে, ঠিক আছে? আপনারা এই উপরের নামটা যে দেখতে পাচ্ছেন, এই উপরের নামটাতে আপনারা ক্লিক করবেন। আমরা এই উপরের নামটাতে ক্লিক করলাম, দেখে দেখে নেবেন আপনারা নামটা, জেড মোড।
পিসি, ঠিক আছে? এরকম লিখে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখান থেকে সাইজ থ্রি ডট বাটন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট বাটনে ক্লিক করবেন। এরপর আমরা এখান থেকে সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে আপনারা লিখবেন CapCut, CEP CapCut লিখে সার্চ করবেন। আমি সার্চ বারে ক্লিক করলাম। সার্চ বারে ক্লিক করার পর এখান থেকে আমি কিন্তু আগে থেকে এটাকে ইনস্টল করে রেখে দিয়েছি। আপনারা এরকম করে ইনস্টল করবেন, ঠিক আছে? এই যে দেখে নেবেন, অবশ্যই ভার্সনটাকে দেখবেন। দেখতে পাচ্ছেন 15.8.1। আপনারা এই ভার্সনটাকে ইনস্টল করে নেবেন, 261 MB .8, ঠিক আছে? এই অ্যাপটাকে ইনস্টল করবেন। আমি এটাকে ইনস্টল করছি, ইনস্টল করে নিচ্ছি, আপনারা ইনস্টল করে নেবেন। ওকে, আমি এটাকে ইনস্টল করে নিচ্ছি। আমাদের অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। এখন আমরা খুলুন অপশনে ক্লিক করব। আপনারা ওপেন অপশন থাকবে, ওপেনে ক্লিক করবেন। এটা ওপেন হওয়ার পরে আমি আপনাদেরকে ভিডিওটাকে নয়েজটাকে রিমুভ করে সেভ করে দেখাবো। এরকম একটা কিছু আসবে, ঠিক আছে? আপনারা একবার জয়েন্টে ক্লিক দিয়ে আপনারা জয়েন হলে হবে, না হলে আবার ব্যাকে আসবে, ঠিক আছে? আমি এখান থেকে আবার ব্যাকে চলে আসতেছি। আসার পরে এখান থেকে আপনারা যেভাবে সেট করেন ঠিক একইভাবে সেট করবেন। পরে ব্যাক করার পর আপনারা এখানে এদিক এডিট অপশনে ক্লিক করবেন। এডিট অপশনে ক্লিক করার পর প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনি অ্যাক্সেস করে দিবেন, ঠিক আছে? এখান থেকে আপনি যে ভিডিওটাকে নয়েজ ক্লিয়ার করতে চান আপনি সেই ভিডিওটাকে সিলেক্ট করবেন। যেমন আমি আমার এখান থেকে একটা ভিডিও নিলাম। চলুন আমরা এবার আমাদের ভিডিও লেয়ারে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে একটু বাম দিকে আনার পর এখান থেকে রেডিউস নয়েজকে দেখতে পাচ্ছেন, রেডিউস নয়েজে আমরা ক্লিক করব। করার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন এটাকে লাইক করে ডান করে দেবো।
সাপোর্ট করবা না আগে বলবা।
দেওয়ার পরে লাইক অপশনে ক্লিক করব। করার পর এটা আবার আমরা এখান থেকে এদিকে আরও একটা অপশন রয়েছে, এদিকে আবার টেনে আনবো। আনার পরে এখান থেকে অপশনটাকে খুঁজে বের করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই অপশনটাকে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে অ্যালাউ করে দেবেন। আমি ফার্স্ট করছি, আপনার ওরকম হতে পারে ফার্স্ট। এরপর এখান থেকে আপনারা এই ডান করে দেবেন। ডান করে দেওয়ার পর অপেক্ষা করবেন, এখান থেকে 100 করতে হওয়া, একটু অপেক্ষা করে থাকবেন।
সাপোর্ট করবা না আগে বলবা।
এবারে একটা হয়েছে, আবার এখান থেকে এই নিচে যে লেখা রয়েছে এইটাকে, এই দাগটাকে একদম 100 করে দেবেন আরো একবার।
সাপোর্ট সাপোর্ট কর।
এবার দেখুন আমাদের ভয়েসটাকে একদম ক্লিয়ার চকচকে শোনাবে। একটু ধৈর্য করে শুনুন।
এবার ডান করে দিলাম লাইক চিহ্নতে ক্লিক করে।
সাপোর্ট করবা না আগে বলবা।
হ্যাঁ, এবার শুনি তো আমাদের ভয়েসটা।
সাপোর্ট করবা না আগে বলবা।
আপনারা আগের যে ভিডিওটাতে সাউন্ডটা পেয়েছিলেন, এটাতে কি আপনারা সেই সাউন্ডটা পাচ্ছেন? প্রথম যে সাউন্ড পেলেন,
সাপোর্ট করবা না আগে বলবা।
দেখেছেন একদম প্রফেশনালি চকচকে। এবার আমরা ভিডিওটাকে সেভ করে দেখাবো। চলুন আমরা এখান থেকে সেভ করি, এক্সপোর্টে ক্লিক করলাম, দেখি সেভ হয় কিনা। দেখুন আমাদের ইতিমধ্যে কিন্তু এটা সেভ হতে শুরু হয়ে গেছে এবং এটা আমাদের সেভ হয়েও গেছে। দেখেছেন? আমরা আগে যেটা পারিনি এটা কিন্তু করে দেখালাম। ডান অপশনে ক্লিক করলাম, দেখি আমরা গ্যালারিতে এই ভিডিওটা আমাদের সেভ আছে কিনা। অবশ্যই অনেকেই বলবে হয়তো ভাই মিথ্যে বলেছে। আমি একটু সেভ করে দেখাচ্ছি, সেভ করেছি, ভিডিওটা আছে কিনা দেখি। দেখুন আমাদের এখানে সেভটা,
সাপোর্ট করবা না আগে বলবা।
দেখেছেন? আমাদের কিন্তু ভিডিওটা সেভ হয়ে গেছে। তো এভাবে আপনারা চাইলে কিন্তু সেভ করতে পারেন। তো প্রিয় ভাইরা, ভিডিওটা দেখলেন, ভালো লাগছে কিনা যে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি উপকারিত হয়ে থাকেন অবশ্যই শেয়ার করে বন্ধুদের সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।